বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি ধর্মচাঁদের মেলাতে। আজ পূজা। দেখো কি লোকের ভিড়, এত লোকের ভিড়, আমি সামনে এগিয়ে যেতে পারছিলাম না। দেখো, যারা যারা মানসিক চুকিয়েছিল তারা তারা মানসিক চুকাচ্ছে, মানে মানসিক করেছিল এখানে। তারপর আমরা সামনের দিকে একটু এগিয়ে গেলাম। দেখো,
কাছারি বাড়ি জামতলা, এক সহৃদয় ব্যক্তি 100 টাকা দান করলেন মন্দিরের উন্নতি কল্পে।
এত ভিড়, আমি এগিয়ে যেতে পারছিলাম না। তারপরে
গৌতম জানা হাঁটু ও কোমরের সমস্যা সুস্বাস্থ্য
দেখো, এখানে সবাই বসে আছে,
85 টাকা দান করে গেলেন।
বসে রেস্ট নিচ্ছে। এখানটা থাকার জায়গা, মানে এখানে ছাওয়া আছে। আর সবাই গন্ডি কাটছে, দেখো।
দুই ভাই বোনে মিলে
গন্ডি কাটছে, এখানে সব দান করছে, ওই দান করছে মন্দিরের জন্যে। 5 টাকা, 10 টাকা কি 50 টাকা, 100 টাকা দান দিচ্ছে মন্দিরের জন্যে।
দীপ দাস, ছোট্ট শিশু ভাই।
তারপর আমরা আস্তে আস্তে করে ওখান থেকে
সাহায্য করে গেলেন 51 টাকা ওনার বাবা।
চলে যাচ্ছি। তারপর দেখলাম স্নানে, দেখো এখানে স্নান করে উঠে ওই সামনের দিকে গন্ডি কেটে কেটে সবাই চলে যাচ্ছে। দেখো কিরকমভাবে গন্ডি কেটে কেটে চলে যাচ্ছে। তারপর আমি আর নোনো, কচি নোনো চলে এলাম মিষ্টির দোকানে। দেখো কত মিষ্টির দোকান, রসগোল্লা, পান্তুয়া সব এখান থেকে প্রসাদ কিনে নিয়ে বাবার মন্দিরে পূজা দিচ্ছে। তারপরে সামনের দিকে প্রচুর গরম পড়ে, সামনের দিকে এগিয়ে গেলাম।
বাবার চরণে নিবেদন রেখে গেলেন। আমরা বাবার কাছে কামনা করব ওনাদের পরিবার যাতে
দেখো, সামনের দিকে এগিয়ে গেলাম আমরা। তারপরে আমরা লাস্ট মোমেন্টে খিচুড়ি দানে চলে এসেছি। এখানে সব খিচুড়ি দান দিচ্ছে, মানে দান।